ভাই আপনারা নজর টজর দিয়েন না, তাহলে পেট খারাপ হওয়ার সম্ভাবনা আছে। আসবেন আপনারা খাবেন, আমার কথা বলে খেয়ে যাবেন, সমস্যা নাই। খুব সুস্বাদু। তবে যাওয়ার সময় অবশ্যই বিল দিয়ে যাবেন। এখানে হচ্ছে কি বলে এটা, দুধওয়ালা রেস্টুরেন্টে আসলাম দুইতলায়।
দুধওয়ালা দুধওয়ালা।
এটা হচ্ছে সিলেট হুমায়ুন রশিদ চত্বর এবং খুব সুন্দর একটা পরিবেশ। যদি পরিবেশটা দেখাই এখানে খুবই সুন্দর, যদি আশেপাশে পরিবেশটা দেখাই তাও সুন্দর। যদি এখানে দুইতলায় এসি আছে এবং এখানে আর দ্বিতীয়ত হচ্ছে এখানে দুধওয়ালা কিন্তু জিনিসপত্রের দাম প্রচন্ড পরিমাণে দাম। তো দাম জিনিসপত্র দেখে নেবেন, দেখা খাবেন, কারণ খাওয়ার আগে একটু দেখে নেবেন। তো আমি
কম আছে, কম আছে।
মেনু বারটা একটু আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি যে কি কি ধরনের দাম তারা রাখে, প্রত্যেকটা জিনিসের মূল্য যে কিরকম রাখে। তো যেখানে যান সিলেটের জিনিসপত্র দাম মূল্যায়ন করবেন, তারপর মূলামূলি করার পর তারপরে খাওয়াটা আমি মনে করি শ্রেয়। এতে হয় কি দুদিক দিয়ে লাভ। একটা হচ্ছে আপনার সবসময় একটা জিনিস কি জিনিসটা সম্বন্ধে ক্লিয়ার হওয়া যায় যে দামটা কিরকম। আর অনেক বড় লোক আছে যারা রিক্সা থেকে নামার পর দেখা যায় একটু হাতাহাতি করে 10 টাকা নিয়ে মারামারি করে। তো আমি মনে করি সবচেয়ে বড় ভালো জিনিস হচ্ছে দামাদামি করে জিনিসপত্র একটা জিনিস দেখে বুঝে শুনে তারপরে হাত দেওয়াই অতি উত্তম। তো আমি এখানে এসে এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, তো উপরে আসি নাই, জিনিস সম্বন্ধে আমার ধারণা নাই। তো এবং বসনিয়া রুটি, যে রুটিটা নাকি খুব ফেমাস এখানের, এই রুটিটাই আমি আজকে এখানে খাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি। তো বসনিয়া রুটি, তো দেখা যাক আসুক, আসলে পরে বাকি ভিডিওটা আমি আপনাদেরকে সেখান থেকেই দেখাবো। ভালো থাকেন, পরবর্তী থেকে। বসনিয়া রুটি, কি রুটি এটার নাম ভাই? এটার নাম কি রুটি?
যেটা বলছেন সেটা ওইটা আপনার মিল করা।
বসনিয়া রুটি, বসনিয়া রুটি, বসনিয়া রুটি। কিন্তু আমি তো মনে করছি বসের মতো, এটা দেখা যায় অন্যরকম। দেখ খাইয়ে দেখা যাক, আমাদের এর সাথে বাজি দিছে।
না, স্বাদ আছে এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পুরানা পুরানা খাবার লোক তো আমরা।
পুরাটা খাওয়ার লোক, বিসমিল্লাহির রহমানির রহিম, দেখা যাক। তো এই বসনিয়া রুটি খাওয়ার জন্য আসবেন, খুব সুস্বাদু। আমি তো আপনাদেরকে খাওয়াইতে পারতেছি না, আসলে আপনারা খেতে পারবেন অবশ্যই।
তো আগে দিতাম।
বাপুলান বাংলাদেশ দেশি হাঁসের ডিম, দেশি মুরগির ডিম পাওয়া যায়।
তবে অন্যরকম একটা টেস্ট।
একটা ফেলাই দিয়েছে নতুন করে, এখন আমাদের কাছে পাই।
ফালুদার ফুডটা আছে না, ফুডটা নিয়ে এসে একটা ফুড আছে না।
ওই যে সালাদ দোকানে আছে,
এবং এই রুটির দাম কিন্তু বেশি না, 20 টাকা। আপনারা আসলে খেতে পারেন।
খুব সুস্বাদু।
একটু একটু ঝাল ঝাল, মনে হয় মরিচ মিশাইছে সম্ভবত, একটু লাল দেখা যাচ্ছে, লাল রুটি, অবশ্যই মরিচ মিক্স আছে, যার কারণে তো মাঝে মাঝে একটু শসা খাবেন। ভাই আপনারা নজর টজর দিয়েন না, তাহলে পেট খারাপ হওয়ার সম্ভাবনা আছে। আসবেন আপনারা খাবেন, আমার কথা বলে খেয়ে যাবেন, সমস্যা নাই। খুব সুস্বাদু। তবে যাওয়ার সময় অবশ্যই বিল দিয়ে যাবেন,
আমোদ ফুর্তি
ঠিক আছে? তো
মানে কোনো আমোদ ফুর্তি আছে করার লাগে খাইতে আল্লাহ খাইতে ভালো করে।
এখানে আরো লোক আছে খাওয়ার মতো এবং খুব আমোদ ফুর্তি করে খাচ্ছে।